আপনি যদি মনে করেন কোনো একটা ভিআইপি গ্রুপে ঢুকে তার সিগন্যাল ফলো করে একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন, এটা সম্পূর্ণই বোকামি। হ্যাঁ, আপনি ভিআইপি গ্রুপে ঢুকতে পারেন, তাদের সিগন্যাল ফলো করতে পারেন, বাট তাদের সিগন্যালের উপর কখনোই ডিপেন্ড করতে পারেন না। আপনি সিগন্যাল একটা সার্টেন টাইম ফলো করেন, বাট আপনি নিজে ট্রেডিংটা লার্নিংয়ের চেষ্টা করেন। যখন আপনি ট্রেডিংটা শিখে যাবেন, তখন আর কারো সিগন্যালের আশায় আপনার বসে থাকতে হবে না। আপনি নিজের মুরদে, নিজের অ্যাবিলিটিতেই প্রফিট করতে পারবেন। এখন ট্রেডিং শিখবো কিভাবে? যারা সিগন্যাল দেয় তারা তো শেখায় না। আপনারা চাইলে মাহফুজ তালুকদার ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। এখানে অনেক ভিডিও আছে অ্যাবাউট ট্রেডিং, সেই ভিডিওগুলো দেখেন। এই ভিডিওগুলো দেখলে আপনার ট্রেডিং সাইকোলজি বিল্ড হবে, ট্রেডিং স্ট্র্যাটেজি বিল্ড হবে, অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার হিসেবে নিজেকে আবিষ্কৃত করতে পারবেন। সো এখনই এই চ্যানেলটা ফলো করতে পারুন।